আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে, আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের একটি ইসলামিক গল্প শোনাবো। গল্পটির নাম হচ্ছে জীবনের আলো। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দলে দলে মানুষ আসছে মসজিদ নববীতে, ছুটে আসছে তারা সত্যের আহ্বানে, ছুটে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, ইসলামে দীক্ষা নিচ্ছে, তারপর ফিরে যাচ্ছে স্বদেশে আপন গোত্রের কাছে। সেখানে গিয়েও প্রচার করছে শান্তির বাণী, পরিধি বাড়ছে ইসলামের, প্রচারিত হচ্ছে রাসূলুল্লাহর কথা, তার মহত্বের কথা, উদারতার কথা, দানের কথা, মানবিকতার কথা। তার দানের কথা শুনেছিল এক বেদুইন, মরুচারী বেদুইন, দুস্থ অবস্থা তার। শুনেছিল নবীজির দানের কোনো সীমা নেই, পরিমাপও নেই। শুনে প্রলুব্ধ হয়েছিল। লোভে লোভে একদিন সে এলো মাদিনায়। তারপর খোঁজ খবর নিয়ে একেবারে হাজির হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে। হজরতের সামনে তখন ছিল এক পাল ছাগল। সেখানে হাজির হয়ে অত্যন্ত কুণ্ঠার সঙ্গে কথা শুরু করলো, হুজুর, আমি এক বেদুইন। কিছু বললেন না হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেবল একবার তাকালেন তার মুখের দিকে। দ্বিধা কাটে না বেদুইনের, স্পষ্ট কথা বলতেও কেমন যেন সংকোচ হয়, ভয় হয়। শেষে সাহসে ভর করে বলেই ফেললে কথাটা, আমার অবস্থা বড় করুণ, বড়ই দরিদ্র আমি, যদি কিছু। সত্যই খারাপ অবস্থা ছিল বেদুইনের। নিজের কথা বলতে বলতে গলা ধরে এলো তাঁর। কোমল হৃদয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। বেদুইনের কথায় সেখানে তুফান সৃষ্টি হলো। ব্যথায় বেদনায় বুকটা ভারী হয়ে উঠল তাঁর। গরিবের ব্যথা যেন তার নিজেরই ব্যথা। আর কিছুই ভাবলেন না তিনি। পুরো ছাগলের পালটি দিয়ে দিলেন বেদুইনকে, দিয়ে বললেন, যাও, নিয়ে যাও। একটি বড় জোর দুটি বকরি পাবে পাবে এমনই আশা করেছিল বেদুইন। একজন অচেনা অজানা লোককে তাই বা কেন দেবেন? আরবে তো কেউ দেয় না কাউকে, কিন্তু এ কি যেন এক সাগরে এসে পড়ল বেদুইন।
যে সাগর অসীম, যে সাগর অনন্ত, কুল কিনারা নেই, তল নেই, এক মহতের স্পর্শে ক্রমেই নিজেকে হারিয়ে ফেলেছিল বেদুইন। বকরির পাল নিয়ে ফিরতে ফিরতে তার মনে হলো সে যেন অন্য মানুষ হয়ে যাচ্ছে, নতুন মানুষ, নতুন জগতের মানুষ। সে ফিরে এলো তার গোত্রের কাছে। এক পাল বকরি দেখে সবাই ঘিরে ধরল তাকে। বললে, এত বকরি পেলে কি করে? বেদুইনের এক কণ্ঠ শতকণ্ঠ হয়ে গেল। উচ্ছ্বসিত স্বর, আবেগে গভীর, প্রাণের সব আকুতি মিশিয়ে বললে, তোমরা সব এখনই মুহাম্মাদের কাছে চলো, এসো আমার সঙ্গে আর মুসলমান হয়ে যাও। মুহাম্মদ এমনই একজন মানুষ যিনি কাউকে কোনোদিন না বলেন না, নিজে গরিব হয়ে যাবেন এ কথা না ভেবে যিনি সব কিছু বিলিয়ে দেন, মুক্ত হস্তে বিতরণ করেন দিন দরিদ্রের মধ্যে, ইয়াতিম অভাবীর মধ্যে। এমনই উদার, এমনই মহৎ, এমনই মানুষ আমি জীবনে দেখিনি। বেদুইনের বেদুইনদের বদ্ধ দুয়ারে নতুন হাওয়ার ঝাপট লাগলো, নড়ে উঠল, খুলে গেল। চির অন্ধকার গৃহের অভ্যন্তরে পড়ল নতুন আলো, জীবনের আলো। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আ বারকাতুহু।